আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আপনারা জানেন যে আমাদের সকালে প্রায় সেটা কিন্তু সব ক্যান্সেল হয়েছে সব প্রায় অনেকটাই ডিস্টার্ব হয়ে গেছে যাই হোক যেহেতু আমাদের অনেকগুলো বিজনেস মিটিং অক্সফোর্ডের ভাষণ থেকে শুরু করে অনেকগুলো প্রোগ্রাম আছে ইন্ডিয়ান এম্বাসি সেই জন্যই আমাদের যেতে হচ্ছে বাট খুব ভেকটিক হয়ে গেল মাত্র চারটে দিন মাঝে টাইম থাকবে তার মধ্যে আমাদের যাতায়াত করতে দিন রাত জুজোই লাগছে কারণ টাইম অ্যাডজাস্ট করতে হোল নাইট জার্নি করতে হবে এবং আসার দিল মধ্যরাতে এসে পৌঁছবো আমরা সকালে এসে পৌঁছবো দুবাইতে দুবাই থেকে সন্ধ্যেবেলা এসে বিকেলে প্রায় ধরে কারণ সুতরাং দুটো দিন যাতায়াতে ডাইরেক্ট ফ্লাইট না থাকার জন্য এই অসুবিধে আমরা তো অনেক চেষ্টা করছি দেখা যাক সকলে ভালো থাকবেন আমি বাংলার মামাটির মানুষ সকলকে বলবো আপনারা সকলের শান্তিতে ভালো থাকুন আমরা জাস্ট চার পাঁচ দিন থাকবো না কিছু যোগাযোগ আমাদের সাথে সবসময় থাকবে কোনো রকম কোনো অসুবিধে হলে আমরা দেখে নেব সকলে ভালো থাকুন সুস্থ থাকুন সুন্দর থাকুন যদি আইপিএলটা কি এখান থেকে সরছে এরকম একটা দিদি রাজ্যপাল আজকে বলেছেন দিদি রাজ্যপাল বলেছেন